Hello everyone, good morning, শুভ সকাল। শুভ সকাল বলছি বটে, বাট এখন ঘড়িতে বাজে বারোটা, পৌনে বারোটা। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে যেহেতু পৌনে বারোটা, সকাল থেকে অনেকটা কাজ নিয়েই ব্যস্ততা ছিলাম। ফোনের ক্যামেরাটা অন করে সমস্ত কাজ তো করা যায় না, আর ফোনের ক্যামেরাটা অন করে সমস্ত কিছু ভিডিও করেও করতে টাইম পাইনি, কারণ কাল রাত্রে অনেকটা দেরিতে শোয়া হয়েছে, দেড়টা দুটো নাগাদ। আবার ভোরবেলা ছটা থেকে আমার মামা দিদা উঠে পড়েছে, যেহেতু ওনার ভোরবেলা ওঠা অভ্যেস, তো সকালবেলা উঠেই মামা দিদা চান করে রেডি হয়ে গেছে, পুজোর জোগাড় করবে। আমি বলছি এখন কোথায় করবে, বেলা হোক তারপর তো। তো সেই যে ঘুম ভেঙেছে, তারপর দিদার সাথে গল্প করতে করতে আর ঘুমোনো হয়নি। তারপর সকালে নিচে সমস্ত বাসি কাজ কমপ্লিট করলাম, করার পর ওপরে বাসি ঘরদোর ঝাঁট দেওয়া, মোছা, বিছানা গোছানো, জল ভরা, সমস্ত কিছু ওখানে ভরা আছে। আবার সমস্ত বারান্দা দুবার তিনবার করে ভালো করে মোছা, রাজাদের ঘর ঝাঁট দেওয়া, ওপরে বাসি জামা কাপড়, তারপর বৃষ্টি পড়ছে, আবার এই ঘরে এসে বলে এত কাজ, আবার তার মধ্যে ফ্রিজ ফ্রিজ মুছলাম। এত কিছুর মধ্যে ক্যামেরাটা অন করে যে সমস্ত কাজটা করব সেটা আর হয়ে ওঠেনি, কারণ ফোনটা হাতে নিয়ে তো সমস্ত কাজটা করে ওঠা যায় না। আর এইসব কাজগুলো তো তোমরা অন্য সময়ও দেখতে পাবে, তো সেই জন্যে আর বেশি শেয়ার করলাম না। কালকে দেখতেই পেয়েছো ভোগ রান্না হয়েছে, তো ওখানে ভোগগুলো আছে আর চাপা দেওয়া। আজকে সমস্ত কিছু দেয়া হবে, আজকেও ভোগ হবে, খিচুড়ি হচ্ছে, নিচে খিচুড়ি হবে, ওপরে পায়েস, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপর সুজি হবে, আরও অন্য কিছু হবে। তো সমস্ত কিছু দেয়া হবে। তো তারই তোড়জোড় নিজে কাটাকুটি হচ্ছে। আমার মামা দিদা সেই সকাল থেকে কাটতে বসেছে পুঁই শাক, আর পুঁই শাকের লাবড়া হবে, তারপর আলু ভাজা হবে, পায়েস হবে, খিচুড়ি হবে, সমস্ত কিছু কাটতে বসেছে। অনেক সবাই এসেও গেছে, আমার বড়মা শাশুড়ি আর যার একটা দিদি আর কি পুজো দেয় মেসোমশাইয়ের জন্য, তারাও তারাও এসে গেছে। তো সমস্তই জোগাড় জাট হচ্ছে। তার মধ্যে আমি এই জাস্ট চান করে এলাম, এবার নিচে যাব, কি হচ্ছে না হচ্ছে সমস্তটা দেখাবো। কারণ সকাল থেকে তো একটুও টাইম পাইনি, আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি। এক কাপ চা আর দুটো বিস্কুট খেয়ে আছি, বেলা বারোটা বাজে, খিদেও পেয়েছে।
আর শরীরটাও ভালো লাগছে না, যেহেতু দু রাত ঘুম হয়নি, আগের দিন রাত্রিরেও অনেকটা দেরিতেই শোয়া, আর সকাল সকাল ওঠা হয়েছিল, আর আজকেও, আর তার আগের দিন রাত্রের কথা বলছি, আর গতকাল রাত্রেও তো দেরিতে শোয়া। আর আমার শাশুড়ি মায়ের পুজো মিটতে আর করতে সাড়ে তিনটে বেজে গিয়েছিল। তো সকালের সমস্ত কাজটাই আমার ওপর পড়েছিল, সমস্ত সকাল সকাল আবার ঘুম ভেঙে গেছে, তো ভালো লাগছে না, এবার যেন ঘুম পাচ্ছে, বাট ঘুমোলে তো হবে না, সমস্ত কাজটা কমপ্লিট করতে হবে। দেখো এখনো মাথার এটাও খোলা হয়নি, তো মাথার এটা খুলে জাস্ট একটু সামনেটা আঁচড়ে সিঁদুর পরে নিচে চলে যাবো। ভিজে চুলি এখন জড়ানো থাকবে, কিছু করার নেই। চলো আমি এখন নিচে যাই, আর কারা আসবে না আসবে তোমরা তো দেখতেই পাবে সবাই। আর কি বলতে গেলাম, হুম ভেবেছি ভোগ হয়ে গেলে সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে যদি বিকেলে বৃষ্টি না হয় তো মায়ের বাড়ি আর মামার বাড়ি একটু ভোগ দিয়ে আসবো, দেখি কতদূর কি হয়, কারণ কাল রাত থেকে তো সারা রাতই বৃষ্টি হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি পড়েই চলেছে টুপটাপ করে। তো চলো কথা না বাড়িয়ে নিচে যাই, কি হচ্ছে না হচ্ছে দেখি। নিচে যাবো, এইমাত্র আবার ননদ ননদের শ্বশুর এলো, আর নিচে আরো সবাই এসছে। চলো এখন নিচে যাই, চলো। জানি না
ওটা তো বরণ ডালার
কে কাটলো, সবাই মামা কেটে গেছে।
বড়দি মামা দিদা দুজনে তো কাজ।
আমার তো মাথা থেকে বেরিয়েই গেছে যে ফ্রিজে মাছ ফাছ ছিল পরিষ্কার করা হয় না, আবার আবার করলাম। তো ভোগ ফোগ হলে তোমার এখানে ফুটবে।
না ওইটা নয়, একটা একটু ছোট মধ্যে রয়েছে একদম ছোটটা।
তিনটে আছে দেখো, একসাথে তিনটে আছে। তুমি যাবে, ডাল তুলবে, ডাল তুলবে।
কাকে বলছে গো?
আমি কিছু করিনি তো।
চ চ চ, আমাকে এখন এ হাতটা লেগেছে জোরে যা। ওরে বাপরে, কিসে
ডাল দিয়েছো, দুটোতে ডাল দিয়েছো কেন?
হবে না, বড়টা ওটা তো না বড়
ওইটা কি চালটা সেদ্ধ হচ্ছে না আলু সেদ্ধ হচ্ছে?
না শাকগুলো তো তুলে দিয়ে দে তো একটু।
হুম, শাক হচ্ছে এদিকে, আর এদিকে মণিভোগ চালের খিচুড়ি দুদিকে দুটো চাপিয়েছে, কারণ লোক সবাই খাবে, লোকজন বুঝতেই পারছো। আলুও দেবে পরে। আর এখানে আমরা টকও হবে। আর এখানে এখানে আলু সেদ্ধ হচ্ছে, আলু ভাজার আলু সেদ্ধ হচ্ছে, আর পায়েসও হবে, সবই হবে, দেখতে পাবে আস্তে আস্তে। আসুন। তো এই দেখো শাক আমাদের হয়ে গেছে, দুটো এতে ঢেলে নেওয়া হয়ে গেছে। ওদিকে চাটনি হয়ে গেছে, আর এদিকে আলু সেদ্ধ করে রাখা আছে, আলু ভাজা হবে এই কড়াটায় ধুয়ে। তো আর এদিকে খিচুড়ি হচ্ছে, আজকে মণিভোগ চালের খিচুড়ি। চলো আমি বাজারে যাবো আবার, গোপালের ক্যাডবেরি তারপর মিষ্টি কিনতে। জল দিই ততক্ষণ আমি কড়াটা একটু। আর ওপরে সব জোগাড় হচ্ছে, লুচি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, সুজি, পায়েস সব হবে, তার জোগাড় তুলে দিয়েছি। চলো মিষ্টি দোকান যাবো, ক্যাডবেরি কিনবো গোপালের। হয়েছে? চলো। আট রকমের নেবো, এখান থেকে ছ রকম আর ওখান থেকে দু রকম।
ওই অত খরচা করিস না, দে দে দে, প্যাকেটটাই দিয়ে দে, খরচা হয়ে যাবে অনেক।
আমার বোন মাসি
দিদি
সময় দুটো লট দিবে।
তো দিদি
বল, হ্যাঁ আমি টিঙ্কু শালি।
ঢঙ্গু আছে তো? ঢঙ্গু, গ্যাসওয়ালা ঢঙ্গু।
এই পা দিত না এখানে। আর আর সাড়ে পাঁচশো।
বলছি ওই এই এই একটা সন্দেশ দাও, আর ওই সন্দেশ পড়ে যাবি, বারণ করলে শুনি না কেন? আর এই একটা সন্দেশ দাও, ওই দিকের একটা আর এইদিকে একটা, হ্যাঁ আর এদিকে একটা। এই থাকে। ওকে চান করিয়ে এখন এ করাবো তো। আর ওর জামা আমি কাউকে, হ্যাঁ এইদিকে ভিডিও করো। পিসি যে জামাটা দিয়েছে ওটা পরাবো না, আমি ওর জন্য আলাদা জামা কিনে রেখেছি।
এবার মোমবাতি কৃষ্ণকে চান করাবে।
সেবারে সারা ভুলে গেলাম গঙ্গা চান করতে, গোপালের জন্য এই জামাটা নিয়ে এসেছি।
ভালো হয়েছে।
পিসির জামাটা সুতির,
থেকে যেতে বলছে।
হ্যাঁ, কি করে যাবো আমি তো বলবো না, এ করলে যাবো না, লিফট না করলে যাবো না।
ভালো লাগে না, এটা আগের বছরে কিনেছিলাম,
লিফট তো হয়ে হয়ে পড়ে আছে লিফট। এবার লিফট তো সবাইকে তো তাড়া দিতে হবে।
তাই না নিয়ে যাচ্ছে।
এবছর রাখি পরানো হয়নি গোপালকে।
যারা দোতলায় আছে তারা বলছে আমাদের লিফট দরকার না, আমরা পায়ে হেঁটে উঠে পড়েছি।
শোন কাকে ওকে চান করে দিই, চ।
যারা আবার ফ্ল্যাটে এবার
চান করাবে তখন আমি
পাঁচতলা আছে,
হ্যাঁ, পাঁচতলায় যারা থাকে তাদের আরো উঠতে কষ্ট,
পাঁচতলা, চারতলা আর কতলা?
পাঁচতলা অব্দি।
ও তার দুতলা দুজন দিয়ে আমি করে
কৃষ্ণকে কোথায় লুকিয়ে রেখেছিলি?
ও গুপ্ত পাখি,
একজন ভিডিও করছে হাতে হাতে।
এই সব ভিডিও কর এগুলো গান কে
ওই না, আমাকে এরকম করে করিস নি, দেখ আমার।
আমিও দেখ না ফ্যান খেয়ে যাচ্ছি।
ওই আমি, হ্যাঁ আমি নিইনি। তারপর
মগ মাজলাম। এই
মগটা তো বাথরুমে নিয়ে গেলি।
না না, ও মগ নয়।
আর ড্রেস কি কর?
দাঁড়া, ভালো করে বসি দাঁড়া।
ওইদিকে কর, ওইদিকে।
ঠাকুরকে কর গে যা, ঠাকুরকে, ঠাকুরকে কর,
ওখানে করিস
যেমন তেমন করে সবাই বসে যাবে।
ঠাকুরকে কর।
তাহলে এটা দেখ, একটা ছোট্ট কাগজ হয়ে যাবে, এক ফোঁটা ফুল লাগে।
এক ছিটা রাখো, এক ফোঁটা
এই পেছন থেকে আমি ফুলটা নিলাম যেন আবার বসতে যাচ্ছি, ওটা আসে যেন।
অন্যদিন ভালো ফটো থাকে, আজকে সব শুকনো।
তুই তো নেচে আমার ভাল লাগছে না।
তুমি শুয়ে পড়ো।
তাই না?
এটা মানে গঙ্গা জল তো,
না, তুমি শুয়ে পড়ো ঘরে গিয়ে।
তোর মা দুর্গা নেই।
কেন মা দু কেন ঘরে গিয়ে শো না, এই ঘরটা
না না, কার ঘরে শোবো না, ওটা আমার কাকার ঘর।
ওটা আমার ঘর, যা শো।
হ্যাঁ, কাকা থাকতে বেঁধে দেবো।
তুই বসে বসে কর, বসে কর, এইগুলো কর, বসে কর।
আমার ঘরে শো।
ও তো কাকাই ছিল। রাত আপন দুপুরবেলা খিচুড়ি খেতে আসবে।
এখন আমরা
তাহলে আমরা কি করে আছি?
ও শিবা শিবা,
ও
বৌদি তো সেদিন থেকে একাই আছে।
ও বাঁধানো হয়ে গেছে, আর আসবে না।
কেন? হ্যাঁ কেন তোরা এরা যখন তারা দীঘা গেল কেউ তো ছিল না উপরে, আমি তো একাই।
কেন আমি তো সারা রাত একা করলাম বসে বসে,
তোমার সাহস আছে তা বলে আমি।
সারা রাত একা করলো, ঘরে তো আমরা শুয়ে আছি, আমরা তো জেগে আছি, শাঁখ বাজছে। যেদিন এরা দীঘা গেল কেউ তো ছিল না, আমি তো একাই।
আমি মাম্পি একা শুনলাম।
ও পারে, আমি পারবো না। কালকে যা বাজ পড়েছে বাপরে আমাদের ওখানে, রে বাপরে।
আর যা জল পড়েছে প্রথমবারে আমাদের লুচিদের পাকা পাকা সব চলে গেল।
আরে একটু জল দে তো, আরে একটু জল দে তো।
এটা গঙ্গা জল নয়, কুয়োর জল হয়ে যাবে।
আরে ধুয়ে দেবো
ধুয়ে গঙ্গা জলে ধোয়া, গঙ্গা জলের সাথে কলের জল
হ্যাঁ,
গঙ্গা জল কি দেবে?
মেশালে
কেন ও অত জল এনেছে?
অত জল, জল এবারে খোলা, জোয়ারের জল ভালো নয় জল।
হ্যাঁ,
তাহলে ওই জলে তোমরা ভোগ করবে কালকে।
না তো
একদম জল, একদম এবারে খোলা জল তুলেছি।
আমরা কলের জলে সব করেছি পাম্প চালিয়ে।
ও কাকিমা বলছে
না না ওটা কলের জল, আর যেটার দিকে ঢালছিলাম ওটা গঙ্গা জল, ওটা নিয়ে এসেছিলাম যদি না কুলোয় দেবো বলে।
ওই কি বোতল থেকে দিলে
সেই সময় তো কারেন্ট ছিল না, পাম্প চালাতে পারিনি।
তাহলে দুটো রেখে দিতে বলছি তো।
এক ফোঁটা এই ভাতটা
আট ভাজা কিনেছি,
হ্যাঁ আছে ওখানে।
সব কেনা হয়েছে।
আমার পরিষ্কারই আছে, ওকে পালিশও করতে হয় না, কিছু করতে হয় না।
তোমাদের চিড়েগুলো কত সুন্দর, আমাদের চিড়েগুলো কেমন ধারা কোত্থেকে নিয়ে গেছে বাবা কি জানি।
হ্যাঁ, ওই কথাই তো বলছে।
পুরোনো চিড়ে
হ্যাঁ তাই না, এগুলো কত সুন্দর এগুলো দেখ না, আমাদের প্রত্যেক বাজার করেছে জানি না।
আমি আমন্ত্রণে
কোথায় রেখে দাও,
পাম ভরে গেছে।
মা অফ করবে
হুম, জল পড়ছে ওখানে।
নিচেই দোকান,
রেখে বলে দে
এই পাম্পটা অফ কর।
ওরা জানে তো।
আমাদের দুপুরে চিড়ে ওই জন্যই বলছি চিড়ে এখন নিচে আমরা চিড়ে দিলাম।
ওই রানী জল নিয়ে এসছে।
মাসি এবার দেখো।
আরে এটা একটু জল ফেলতো,
খই এনেছো?
হুম, কই আছে
আগের বারে খই ভুলে গিয়েছিলে,
আরে বাবা, ক্ষীর পাবো না, খোয়া ক্ষীর নিয়ে আসা হয়েছে।
আর দিস কত দিচ্ছি,
কোয়া কি হয়েছে, লাস্টে ফের ক্ষীরও পেয়ে গেছি।
ক্ষীর দেয়নি কেন?
আমিও খোয়া ক্ষীর নিয়েছি গো, দেয়নি।
ক্ষীর পাওনি?
ও বললো কালকে এসো, আমি পাবো কি না পাবো, ওই জন্য খোয়া ক্ষীর
আমি ক্ষীর করে দিয়েছিলাম কালকে।
খোয়া ক্ষীর নিয়ে এলাম ওই জন্য।
নাটুর দোকানে কত কি করেছে দেখলাম,
আবার ও আজকে নিয়ে এসছে। হ্যাঁ
তাদের বড়াও মালপো সব নাটুর দোকানে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এই দোকানে ও বিক্রি হচ্ছে।
আর দশ টাকা একটা, এবার হাজার পনেরোশো টাকা রেখে ফিরে কি ওই দিকে তাকা তুই খুকি, ওই দিকে তাকা।
হ্যাঁ কি সুন্দর ড্রেসটা গো, ভিডিও করো ওটা ভালো করে।
কেন প্রসাদ নিসনি?
ওটা পড়ায়নি।
কি করলি?
আচ্ছা
আমি দিলাম ওটার প্রসাদটা করানি টা।
আমার ভাঙা ভাঙা ঠাকুর দিল কিনে।
হয়তো ডেকেছে, ডেকে ডেকে সব সাগর হয়ে গেছে, জলে জলময়। রাত্রে চুপ করে করে বসে কম্বলটা গায়ে দিয়ে।
তো দেখো সমস্ত কাজ মিটিয়ে নিচে যেহেতু ভোগ হয়ে গেছে, তো ওপরে এলাম। আমার ঘরের যে গোপালটা আছে ওকে চান করিয়ে জামা কাপড় পরাতে। ও যেহেতু ঘরেই থাকে, ওকে শোপিস হিসেবেই সাজিয়ে রাখি, যেহেতু বাড়িতে অনেক গোপাল আর আমি তো সবসময় বাড়িতে থাকি না, তো একবার খেতে দিয়ে সারা বছর না খাইয়ে রাখবো সেরকম তো ভাবনা চিন্তা আমি করি না। তো আমি যখন পারি না তাই সেই জন্য ওকে প্রত্যেক বছর এই সময় একটা করে নতুন জামা পরিয়ে আবার সাজিয়ে গুজিয়ে রাখি। ওকে পুজোও করি না, ওকে এও করি না, কিন্তু আমি ওকে ভালোবাসি, আদর করি, কিন্তু আমি ওকে পুজো করি না। এটা অনেকেরই মনে ভাববে যে তুমি ওকে এ করো তাহলে পুজো করো না কেন। তো ওকে যেহেতু আমি সারা বছর দেখতে পারি না, আমি তো সবসময় বাড়িতে থাকি না, আর আমাদের বাড়িতে এমনিতেই অনেক গোপাল, ওদেরকে দেখশন করবো না একে দেখশন করবো, ওকে তাই জন্যই ওখানেই রাখা। আর অনেকেই আমায় বলেছে বাচ্চা কাচ্চা হয়নি এখন গোপাল নিয়ে অত এ করতে নেই, তো সেই কারণে আরো ওকে আরো খেতে দেওয়া হয় না, ওকে এমনি শোপিস হিসেবেই আমি সাজিয়ে রাখি। আর এ প্রত্যেক বছর এই সময় ওকে আমি সাজিয়ে গুছিয়ে আর কি রাখি, জামা পরিয়ে দিই, নতুন একটা জামা কিনে আনি ওর জন্য, পরিয়ে ওকে সাজিয়ে রাখি।
বলছি বল
হয়তো হাঁটছি।
না,
একটা সেফটি পিন হলে
সেফটি পিন কি করবি?
এই গা থেকে খুলে যাচ্ছ,
ওই মহারানী ওই ভিডিওটা রাখ, আমার ব্যাগটা দে,
না এখন হাত দিয়ে মারানো যাবে না।
তুই বস, আমি
ব্যাগটা দে লাগাও।
পরবে
ওই আবার ফেলি ঠিক আছে।
দিতে হবে না।
পরে দেবে, ওর ঘরে সেফটি পিন আছে তো।
একটা
আমার বউ না খেলে ওই ওখানে
আবার পিসি নাও এসে বক বক না করলে ভালো লাগে না।
ওখানে আছে
এই একটা গোপাল দিয়ে
তোমার মেয়ে কখন আসবে?
আমার মেয়ে বকিস বললে আমি পারি দুপুরবেলা না।
এই তো গোপাল, এই তো গোপাল,
হম, সোনার গোপাল ছেড়ে তুই যখন গোপাল, তুই যা আশ্রম থেকে একটা গোপাল নিয়ে আয়।
সোনার গোপালই ভালো এখন মাংসপিণ্ডর গোপালের থেকে। দুঃখ দেবে না সোনার গোপাল, মাংসপিণ্ড গোপাল দুঃখ দেবে।
হ্যাঁ, খেতে লাগবে এই ঘরে বাঁধুন আর অনলে পুড়ি যাবে।
আমার ঘর আছে নাকি বাঁধবো?
বাবা তোর ঘর নেই,
আমি পরের বাড়ি আসছি তা।
তুই তাই চলে যাবে।
তোর এখানে সেফটি পিন গোপালের আলাদা নতুন আছে।
হ্যাঁ, তুই করবি কি?
বস তুই বস,
মানে এইখান থেকে এদিক থেকে তো
তিনটে করে ব্যাগে দিয়ে দিবি, রাতে খাবো সকালে খাবো,
আমাকে পুরো দেখা যাচ্ছে মানে? আমাকে না দেখিয়ে গোপালকে ফোকাস করো,
গোপালকে দেখো
ওইটুকু মজা মারলে কি হবে?
তুমি দূর থেকেই করো।
ও না, যা যা যা।
লাঠি এটা বড়, জামার হাতাটা বড়, এইটার নিচের এটা ছোট হলে কি হবে, হাতাটা বড়।
ঠিক মতন তো।
ওই তো ওই তো।
এইটা এইটা
এখানে আছে কৌটোতে অল্প।
দেখো মোমবাতির কৃষ্ণের জামা পরানো হয়ে গেছে।
হ্যাঁ, তারপর আর কি বলো?
হ্যাঁ, অত দিতে হবে না।
এবার
গোপালের মা জামা পরাচ্ছে বলবি তো ভালো করে।
গোপালের মা জামা পরাচ্ছে,
গোপালের মা খাওয়াবে, গোপালের মা দোল দেবে, গোপালের দোলা আছে, এরম বলবি তো।
গোপালের মা জামা পরানো হয়ে গেছে,
চুল পরাচ্ছে,
চুল পরাচ্ছে, এবার মুকুট পরাবে।
হুম, গোপালের দোয়া দোলা আছে, গোপালের মা
দোলা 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 বলতে হয়, দোলা।
তাহলে দোলা।
চ বসাই, তারপরে খাবার।
এবার ওকে দোলনায় বসাচ্ছে, দোল দেবে। দেখো বন্ধুরা,
এবার এদিকটা দেখো,
এই দেখো
গোপালের মা ফটো তুলছে।
এবার গোপালের মা ফটো তুলছে। তুমি চুপ করো তো।
ভালো লাগছে, ম্যাচিং হয়ে গেছে। তারা
আজকে আমার গোপু সোনাকে দিয়েই আর তার ছোট্ট একটা ভিডিও দিয়েই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরদিন নতুন ভিডিওর সাথে। এরপরে পুজোর জোগাড়ে কি হলো, পুজো কতটুকু হলো, সমস্তটা তোমাদের সাথে এরপরেরটা শেয়ার করবো, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর নিচে তো ভোগ হচ্ছে, দেখেইছো, খিচুড়ি, পুঁইশাকের লাবড়া, আলু ভাজা, পায়েস, সমস্তটা কিছু তোমাদের আর একবার দেখিয়ে দেবো। তো বেশি কিছু বলছি না। আর জন্মাষ্টমীর স্পেশাল আর আমার গোপালের সাথেই তোমাদের আজকের ব্লগটা শেষ করছি। Tata, bye bye.